Morning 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 good morning. আমি এখন উঠেছি, উঠে আমার যেটুকু কাজকর্ম ছিল, মানে বাসি কাজ যেটুকু ছিল সেটুকু আপাতত একটু করতে পেরেছি। এখনও কিছু কাজ বাকি রয়েছে যেগুলো এখন করব। আর তার মাঝে হচ্ছে গিয়ে বোতলে, একটা বোতলে দেখছি ঘুম থেকে উঠে সারা রাত্রে, জানো তো আমি এই যে টেবিলটা, খাবার টেবিলটা পরিষ্কার করে রাখি, জানি না রাত্রে কিসের যুদ্ধ হয় বুঝতে পারি না, ভূতের যুদ্ধ কি কিসের যুদ্ধ বুঝতে পারি না। সকাল সকাল উঠে দেখি, পরে বোতলগুলো জল ভরবো, সব বোতলগুলো খালি। সকাল সকাল উঠে দেখি যে তাই ইয়ে হয়েছে, মানে ডাইনিং, মানে কথা জড়িয়ে যাচ্ছে, ডাইনিং টেবিলের অবস্থাটা ভীষণ খারাপ সকাল সকাল উঠে দেখি। তো যাই হোক, সেটাকে একটু গুছিয়ে রাখতে পারলাম। আর এখন বানিয়েছি হচ্ছে চা, খাবো হচ্ছে চা। চা খেয়ে দিনটা শুরু করি। চা ছাড়া তো আমি থাকতেই পারি না, আর চা না খেয়ে যদি তোমাদের সাথে বকবক করি চা ছাড়াও, তো সেটা তো সম্ভব নয়, সেটা করতেও পারবো না, কারণ তোমরা আমার চা খাওয়ার সঙ্গী। আমার ছেলে আমার চা খাওয়াতে খুব সঙ্গ দিত, এখন তো ছেলে নেই। বিস্কিটটা কালকে রাত্রে এখানে খেয়েছিলাম, এখানে রয়েছে। আমার খাট ফাট সব গোছানো হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এবার নিয়ে যাবো হচ্ছে বিস্কিটটা। আর রোদ্রে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, অসম্ভব রোদ্দুর, অসহ্য রোদ্দুর। মানে রোদ্রের দিকে তাকালেই না কেমন একটা মানে ইয়ে হচ্ছে, নিজের মধ্যেই কেমন মনে হচ্ছে যেন শরীর খারাপ করছে ওই রোদ্রের দিকে তাকালে। তারপরে তো আমার মানে সকাল সকাল মনে হচ্ছে যেন বমি হবে, এরকম একটা ব্যাপার। তো একটা অ্যান্টাসিড খেয়েছি কালকে রাতে, যেহেতু ঘুমো মানে ঘুমাতে পারিনি। চলো দেখাই, গাছ বের করে দিয়েছি, ফুল ফুটেছে দুটো, এই কটাই তো আছে, আর তো নেই। সকালে উঠেছি, কালকে রাত্রে একদম ঘুম হয়নি, কেন জানি না, একেবারেই ঘুম হয়নি। কালকেও শরীরটাও খারাপ ছিল, একটু কোমরে ব্যথা, এমনি একটু খারাপ ছিল শরীরটা। তো আমারও একদম ঘুম হয়নি। দুটো বাজে, আড়াইটে বাজে, তিনটে বাজে, তাও ঘুম আসছে না। তো সাড়ে তিনটে নাগাদ তখন একটু ঘুমিয়েছি। আর ডক্টর আমাকে বলছে আপনার কিসের চিন্তা, কেন ঘুম হয় না? ডক্টর কি জানে আমার কত দুশ্চিন্তা। যাই হোক, কাল রাত্রে একদম ঘুমাতে পারিনি, ওই জন্য ওই জন্য মানে সকালবেলায় উঠে কেমন একটা বমি বমি ইয়ে হচ্ছে, অ্যাসিডিটি হয়ে গেছে মনে হয়। অ্যান্টাসিড খেয়েছি, তো প্যান ফর্টিটা খেয়েছি আমি, প্যান ডিটাও খাই, প্যান ফর্টিটাও খাই, খেয়েছি হচ্ছে প্যান ফর্টিটা সকালে উঠে খেয়েছি। আর দেখেছো, ঘুম না হলে চোখ মুখের অবস্থা এরকম পড়ে রয়েছে, এক গুচ্ছ কাছাকাছি, তার মধ্যে রয়েছে রাত্রের বাসন রয়েছে, কাছাকাছি রয়েছে, মানে অনেক কিছু রয়েছে, সেগুলো করব। চলো আস্তে আস্তে করি, আগে তো আপাতত চাটা এনজয় করি, তারপরে সব কিছু করব। আর ঘুমোতে কালকে তাড়াতাড়ি, ও তো আর ক্লাবে ট্লাবে যায়নি, শরীরটা ভালো নেই, যার জন্য আমি কি করেছিলাম কালকে খাওয়াটাও একটু তাড়াতাড়ি হয়েছে। মানে আমরা তো দশটার দিকে, সাড়ে দশটা এগারোটার দিকে খাই, তো কালকে হয়েছে একটু খাওয়াটা একটু তাড়াতাড়ি হয়েছে, মানে একটু তাড়াতাড়ি মানে কি অনেকটাই তাড়াতাড়ি হয়েছে, অনেকটা তাড়াতাড়িতেই খেয়েছি। তো চলো, আর রোদ্দুর দেখে না আমার মাথা ঘুরছে সকালবেলায় উঠে থেকে, এই রোদ্দুর দেখে। কালকে তরকারির মধ্যে রয়েছে হচ্ছে ইয়ে করলার তরকারিটা রয়েছে, মাছ রয়েছে, আর চাটা খেয়ে নিই। আর আজকে কি রান্না করব সেটাও অবশ্যই দেখাবো, কারণ আজকে রান্নার মধ্যে হচ্ছে ইয়ে করব, কি করব আজকে জানি না, দেখা যাক। এঁচোড় আছে, কাঁঠাল, এঁচোড় না, আমাকে একজন বলেছে যেটা ছোট অবস্থায় থাকে সেটাকে এঁচোড় বলে, আর যেটা পেকে গে একটু বড় অবস্থায় ঘন্ট খাওয়ার সময় সেটাকে বলে কাঁঠাল। কাঁঠাল আছে, কাঁঠাল আছে আর ডাঁটা আছে, দেখি, জানি না বন্ধু। আর এই রোদ্রে সব প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে, যারা বাইরে কাজ করছে তাদের তো আরও কষ্টকর। তো আমার ছেলেকে এখন মানে যেতে হচ্ছে না কলেজে, যেহেতু বাড়িতেই আছে, কিন্তু তিন তারিখ থেকে ওর এক্সাম, তখন যেতে হবে। আর এই কাটসাটা রোদ্দুর, একটু বৃষ্টি নেই, বৈশাখ মাস গেল, যে কাল বৈশাখী কাকে বলে, কোনো বালাই নেই। এখান থেকে একটা শিক্ষণীয় ব্যাপার হচ্ছে, বিস্কুটটা চায়ের মধ্যে বেশিক্ষণ ডুবে গেছে, তো গলে গেছে অটোমেটিক, ঠিক আছে, পড়ে টরে একাকার। আর এখান থেকে একটা শিক্ষণীয় ঘটনা হচ্ছে যে কারোর প্রতি এতটা ডুবে যেও না যে গলে যাবে, তাই না? কারোর প্রতি এতটা ডুবে যেও না যে তোমাকে গলে যেতে হয়। তো আমার সাথেও এটাই হলো সকাল সকাল চা বিস্কুটটা খেতে গিয়ে বেশি মানে গলে গেছে। তো এটা তো জড় পদার্থ, যাদের মন আছে তাদেরও ঠিক এটাই হয়, বেশি গলে ডুবে গেলে, বেশি গলে গেলে এই বিস্কিটের মতো অঝরে পড়ে যেতে হয়।
চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু বসি, বসে রান্নাতে হাত দেবো। আর এই যে আমি বাড়ির সামনে একটু জল প্রতিদিনই রেখে দিই, প্রতিদিনই আমার একটা গামলা আছে, ওই গামলাটায় করে জল রেখে দিই। আর নিজের গামলাটায় জল রেখে দিই, ওপরের গামলাটাতে বাটিতে জল রেখে দিই। এই যা রোদ গরম, একটা কুকুর, রাস্তা চলতি কুকুর জলটা খেলো। ওদেরকে তো সেই হাতে করে কেউ জল দেয় না, তো তোমরাও এটা করবে। বাড়ির সামনে খাবার তো দাও, সকলেই কম বেশি খাবার দিই আমরা, খাবারের সাথে সাথে একটা গামলা হোক বাটি হোক যেটাই হোক না কেন, তার মধ্যে একটু জল রাখবে, পাখিতেও খেতে পারবে। কোনো এই কুকুরটা খেয়ে গেল, আমি ক্যামেরার কথা বলছিলাম তখন খাচ্ছিল, আর দেখাতে পারলাম না। তো এটা করবে, এটা করলে তোমার ভালো লাগবে একটা, মানে নিজের যে না আমি সারাদিন তো আমি তো নিজে হাতে জল খেতে পারছি, কিন্তু ওরা তো পারে না। যাই হোক, এটা করবে, ভালো একটা জিনিস আমি বললাম, করে দেখো, সাত দিন করে দেখো, তারপর তুমি কি রেজাল্ট পাও, তোমার মনের দিক থেকে কতটা স্যাটিসফ্যাকশান আসে বা তোমার বাড়ির দিক থেকে কতটা স্যাটিসফ্যাকশান আসে, তুমি তারপর আমাকে জানিও। তোমাদের সকল বন্ধুদের বললাম যে এটা করবে, করে দেখো, তারপর আমাকে বলো। একটা ছাদে হয়তো তোমরা সকালে উঠছো, ছাদে হয়তো একটা বাটিতে জল দিলে, বা উঠান যারা আছে উঠানে একটা বাটিতে জল দিলে, করে দেখো, তারপর আমাকে। চলো চাটা খেয়ে নিই, পরে আবার আসছি, অনেকটা বক বক করলাম। একটা সময় পরে আসলাম, কারণ আমি ঘরে চুপচাপ ইয়ে করে শুয়েছিলাম, ভালো লাগছিল না, চুপচাপ শুয়েছিলাম। তো এবার এনেছে হচ্ছে মুড়ি চিড়ে, যেগুলো আমাকে ঢালতে হবে। আর এদিকে ভাত বসিয়েছি, আর হচ্ছে কাজ তো করবোই। তো চুপচাপ শুয়েছিলাম, কিছুটা কাজ কমপ্লিট করেছি, করে চুপচাপ শুয়েছিলাম। তো এই যে মুড়ি ঢালতে হবে, ঢালা হয়নি, মুড়িটা ঢালবো। ওদিকে চিড়ে এনেছে, চিড়েটা ঢালতে হবে। আর ছাতুটা আমি প্যাকেট মুখটা কেটে জারের মধ্যে ঢুকিয়ে রেখেছি, কারণ ছাতুর মুখটা কেটে প্যাকেট। এই আর মুড়িটা খুব ভালো, আমাদের এখানে যে মুড়ির দোকান পবিত্রদা, ওর কাছ থেকে আমরা এই মুড়িটা কিনি। মুড়িটা ভীষণ ভালো, আর এটাতে কোনো সার দিয়ে ভাজা না, এটা হাতে হাতেই ভাজা। তো এগুলো ঢেলে নিই। আর বেশ একটু মেঘলা মেঘলা করলো, মেঘ দেখে তারপরে উঠেছি জানো বন্ধু। আর এই যে বিস্কিটটা, বিস্কিটটা সেদিন দুটো আমি এখান থেকে নিয়ে খেয়েছিলাম, আর এখনও ঢালা হয়নি। তো এইগুলোতে আমি মুড়ি রাখি, এগুলোতে বেশ মুড়ি রেখে আমার, আমার মনে হয় আমার সুবিধা হয়। আর ঢালবো হচ্ছে চিড়ে। আর চিড়ে আর মুড়ি, এই যে এই কন্টেনারগুলোই আমার মুড়ি, চিড়ে, আটা, বালতি এসবে থাকে। আর হচ্ছে চিড়েটা ঢালবো, চিড়েটার জায়গাটা এখন এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, তো চিড়েটা ঢালতে হবে। চিড়েটা চিড়েটা চিড়ের জায়গাটা কোথায় গেল রে বাবা? এই যে চিড়ে কিসে থাকে? ও পেয়েছি পেয়েছি পেয়েছি। এই যে কোথায় যে কি রাখি, নিজের সংসারের জিনিস নিজেই ভুলে যাচ্ছি জানো বন্ধু, কি বলবো আর দুঃখের কথা, সব ভুলে যাচ্ছি গরমে, নিজের সংসারের জিনিস নিজেই ভুলে যাচ্ছি। এই যে এই চিড়েটা আমার মোটামুটি অনেক দিন হয়ে যায়, কারণ ছেলে আসলে একটু চিড়ের পোলাও করি বা কিছু একটা, আমরা সবাই ভালোবাসি চিড়ের পোলাও খেতে, দই চিড়ের থেকে চিড়ের পোলাওটা আমরা ভালো খাই। চলো চিড়ে মুড়ি যা ছিল আমার ঢালা হয়ে গেছে, আর হচ্ছে কিছু কাছাকাছি আছে সেটা ভেজানো আছে, করে নিই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো এই হচ্ছে আপডেট। আর এখানে ছিল অনেক বাসন ধুয়েছি, ওখানে পুজোর বাসন, এই যে কাঁচা সব কেচে মেলেছি, খুব রোদ্দুর। আর এই যে দেখায় কত ফুল ফুটেছে, জবা ফুল, প্রচুর জবা ফুল ফুটেছে, ওদিকে ওগুলোও ফুটেছে, তুলবো। আর এই যে প্রচুর জবা ফুল। আর এই উঠান ফুটান ধোয়া সব হলো। চলো এবার কাজ করি বাকিগুলো। এই যা গরম বাবা, গরমে অনেকটা কাজ করেছি, টিউবওয়েলের সামনে অনেকটা কাজ ছিল, যেটা হচ্ছে ফ্যান একদম ঘুরছে না, কেচেছি, কাচার ছিল প্রচুর কেচেছি, তারপরে হচ্ছে বাসন ধুয়েছি, এক ঝুড়ি বাসন হয়েছিল, পুজোর বাসন ধুয়েছি, ফুল তুলেছি, উঠান ধুয়েছি, ওই দিকটা ধুয়েছি, দিয়ে জল পিপাসা পেয়ে গেছে, আর পাচ্ছি না, হাঁপ লেগে যাচ্ছে, দম আটকে আসছে, খাবো একটু কোল্ড ড্রিঙ্কস। কি বলবো বন্ধু, দারুণ দারুণ। আর হাজব্যান্ড আমার জন্যই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসায়, ছেলে না থাকলে, ছেলে না থাকলে আমিই খাই, হাজব্যান্ডের তো খাওয়া বারণ, তাই আমি খাই। আর এই গরমে এত পরিশ্রম করছি সেই সকাল থেকে, আর পারছি না, ক্লান্ত, ভীষণ ক্লান্ত। বলছে তো ঝড় হবে বৃষ্টি হবে, ঝড় হবে বৃষ্টি হবে, কোথায় কোনো ঝড় বৃষ্টি নেই। চলো খেয়ে নিই একটু আয়েশ করে বসে। একটু দয়া করলো, দয়া করে একটু মুখটা তুললো যে তুই সবজি বানা, আমি আছি। এত গরম লাগছে কি বলবো। আর বানাবো হচ্ছে, কাটবো হচ্ছে ডাঁটা। এই ডাঁটাগুলো খুব সুন্দর, গাছের ডাঁটা খুবই সুন্দর। তো ডাঁটা, পটল, মানে যেটা আমি পাঁচ মিশালি সবজি বানাই, ঘ্যাঁট, ঘ্যাঁট বানাবো, আর বানাবো হচ্ছে আমডাল। ঘ্যাঁট, আমডাল, আর কালকের তো মাছ রয়েছে, তিতোর তরকারিও রয়েছে। চলো সবজিটা বানিয়ে নিই ঝপাঝপ, কারণ কার ফ্যানটার অবস্থা দেখেছো? দেখাই ফ্যানটা, ওই যে কি মরা, মানে ঘুরছে কি ঘুরছে না আমি নিজেই বুঝতে পারছি না, এত গরম, এত গরম। তবে একজন বলেছে আমাকে যে বারবার গরম বলো কেন? আরে ভাই, বারবার গরম বললে গরমটা আবার একটু কম লাগে, এটা একটু অ্যাডজাস্ট করবে, ঠিক আছে? যে দিদি যখন বারবার গরম বলছে তার মানে গরমটা একটু কম লাগছে, ওই জন্যই দিদি বারবার গরম বলছে। তুমিও বলে দেখবে বারবার গরম গরম গরম, তাহলে দেখবে অনেকটা গরম কম লাগে। ভাবছি অনেক দিন বাবার বাড়ি যাইনি, অনেক দিন যাইনি। অনেক দিন মানে কি, অনেক দিন বলতে গেলে কি আর ছ মাস ন মাস না, তা না, এই কিছুদিন। তো কাল মা ফোন করেছিল, ঋতুরা থাকবে না, ঋতু তো বলে দিদিভাই এসো দিদিভাই এসো। তা ঋতু জানে যে দিদিভাই তো এখন গরমে থাকতে পারে না, যার জন্য বলে যে ঠান্ডা পড়লে তুমি এসো। ও জানে যে দিদিভাইয়ের এরকম এরকম সমস্যা। তো যেটা হচ্ছে, মা বলছিল যে আয় আয়, তা আমি আর মা বললো কদিন পর ষষ্ঠী আছে, এই আজকে তো দশ তারিখ কি এগারো তারিখ, ওই জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে ষষ্ঠী। তো মা বললো গত বছর আমার হাজব্যান্ডের শরীর খারাপ হয়েছিল না, কালকের ডেটটাতেই, কালকের দিনটা খুব ভয়ানক ছিল আমার জীবনে গত বছর। তো এই তো সেই রকম মা ওই আমাদের ওখানে কুলুইতলা আছে, মা কুলুইচণ্ডী, ওখানে ইয়ে করে মা, ওই আমাদের আমাদের দেবগ্রামে ওখানে ষষ্ঠীতলা, ঠিক আছে। তো ওখানে মা মানে যেহেতু ষষ্ঠীর দিনই ওর ইয়েটা হয়েছিল চব্বিশ তারিখে, গত বছর চব্বিশে মার্চ ওর সার্জারি হয়েছিল। তো খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা গেছি, সেই সময়টা আর মনে রাখতে চাই না, যাই হোক। তো ওই জন্য মা ওখানটাতে বলেছিল যে মা ওই ঠাকুরকে বলেছিল যে আমার ছেলেকে সুস্থ করে দাও, পরের বছর তোমাকে তোমার কাছে পুজো দিতে আসবে। তো এবার মা আমাকে ফোন করে বলল যে পীযূষকে বলিস ওই দিনটায় কাজ টাজ যেন না রেখে একটু বিকেলে যদি চলে যায় চলে যাবে, হ্যাঁ তুই যদি থাকিস থাকবি। মা ওকে থাকতে বলে, মা বলে কতদিন এসে থাকে না থাকে না, কিন্তু আমাদের বাড়িতে তো থাকার কেউ নেই না, আর এখন ফাঁকা বাড়ি রেখে যাওয়া খুব মুশকিল। এই যে আমাদের পাশের বাড়ির রীতাদি কতদিন হয়ে গেল ফাঁকা রেখেই গেছে, সাহস ওদের হয়তো সাহসটা বেশি, কিন্তু আমি না অতটা সাহস করে উঠতে পারি না যে ফাঁকা বাড়ি রেখে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো মা বলল যে আসিস পুজো দিতে যাব সকলে মিলে, মানে ওইখানে গিয়ে মাকে ওখানে গিয়ে পুজো দিয়ে আসবে মা। তো আমার বাবাই তো আসতে পারবে না, বাবাই যেহেতু পরীক্ষা বাবুর।
তো এই হচ্ছে ব্যাপার। আর যদি পরীক্ষা শেষ হয়ে যায়, হবে না জুন, হবে না হবে না, তো ও আসতেও পারবে না। দেখি আমরা দুজনে যদি যাই তো যাবো। চলো আমি সবজিটা কেটে নিই, পরে আবার আসছি। এদিকে বসিয়েছি ডাল, আর করবো হচ্ছে টকের ডাল। হয়ে গেছে আমার সব মোটামুটি কমপ্লিট। এটা কি আর ভাঙবো মাছ দিয়ে? কাটতে বড্ড দুঃখ হচ্ছে, কিন্তু গোটাটাই আমি খাবো, কারণ হাজবেন্ড খান না ডিম। আর কিন্তু মানে কাটতে বড্ড দুঃখ হচ্ছিল। আর যেটা হচ্ছে ওনার জন্য ইয়ে আছে, মাছ আছে, মাছের ঝোল আছে, আর ডিমটা আমার জন্য। দুটো ডিমের অমলেট করেছি নিজের জন্য, দেখেছো? এখন নিজের কথা অনেক ভাবতে শিখে গেছি। হয়ে গেছে, এবার ডালটা হুইসেল দিয়েছে, ডালটা করব। আর একটা জিনিস মাখাবো, সেটা দেখাই তোমাদের। এই দেখো বন্ধু, মাখিয়েছি হচ্ছে আম, একটু বেশ এটা কচকচে আছে, কিন্তু ইয়ে কি বলে ওর নামটা, লবণ আর লঙ্কা গুঁড়ো। এটা এখন আমি খাবো। আর এইটা দেখে আমার জিভে ভীষণ জল আসছে, সত্যি কথা বলছি। আমাকে মিষ্টি বলো, ভালো মন্দ কিছু বলো, মাংস, এটা সেটা, মানে যত কিছু ভালো মন্দ দাও না, কিন্তু এটা আমার কাছে সেরা সেরা। এটা দেখে আমার সত্যি জিভে জল আসছে। তো এটা কী করে খেতে হয় আমি তোমাদের শিখিয়ে দিই। এই যে লবণ, লঙ্কা, ওফ, এইটা নিতে নিয়ে জাস্ট আমার জিভে এত, এই যে আমি মাখিয়েছি হচ্ছে, দেখাই তোমাদের। এই যে লেবু, এই লেবু বলছি, লঙ্কা, লবণ, এটা একসঙ্গে মিক্সড করি, আর হচ্ছে আম। ওফ, কি প্রিয় জিনিস এটা আমার। মাছ মাংস সব ফেল, এটা এত ভালো লাগে খেতে আমার। হুম, জাস্ট স্বর্গ, কোনো কথা হবে না, এত প্রিয় জিনিস এটা আমার। আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, আম মাখা, কুল মাখা। আমাদের স্কুলের সামনে আমড়া মাখা বিক্রি হতো, জানো তো, বিলিতি আমড়া, কি ভালো লাগতো খেতে। ফুচকা, তেঁতুল মাখা, উফ, পাকা তেঁতুলগুলো মাখতো অপূর্ব। আম মাখা অসাধারণ, অসাধারণ। জানি তোমরা কেউ কেউ বলবে এটা খাচ্ছ পেট ব্যথা করবে, করবে করবে, যখন করবে দেখা যাবে। মানে আমি এটা প্রতি বছরই খাই, যেদিনই আম আসে সেদিনই খাই। এর আগে দু তিন দিন খেয়েছি, তো তোমাদেরকে দেখানো হয়নি। প্রিয়া মিঠু, লোভ লাগছে? জানি তোর এসব খাইস না তুই, আমি খাই।
কি বলবো বন্ধু, আহ অসাধারণ, অসাধারণ। ঋতু বলবে, ঋতু নিশ্চয়ই লোভ লাগছে, কারণ ও টক খেতে ভীষণ ভালোবাসে, ওর তো লোভ লাগবেই। চলো এটা জুতজাত করে খেয়ে নিই, পরে আসছি। পুরো স্বর্গ। না ঠিক, এটা হচ্ছে আমার পুজো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমি প্রসাদগুলো তুলবো, তুলে তারপরে খেতে দেবো। পুজোটা করলাম সুন্দর করে। চলো, কাপড়ের আছে এগুলো গোছাবো, গোছানোর পর হচ্ছে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, প্রদীপটা ফ্যান চলছে বলে নিভে গেছে, আমি নিভিয়েও দিয়েছি। চলো, এই এত জামা কাপড় কাচা, প্রতিদিন কাচা, একদিন না গোছালে একবারে পাহাড় জমে যায়, পাহাড়। আর এই আয়রন করা আছে ওই ব্যাগটায় জামা কাপড়গুলো, ওগুলো যতক্ষণ না আমি আলমারিতে ঢোকাবো ওগুলো ততক্ষণই ওখানে পড়ে থাকবে, বুঝছো বন্ধু? আর যেটা হচ্ছে মেঘ করলো, কিন্তু বৃষ্টির কোনো বালাই নেই, বৃষ্টি নেই, এত গরম ধরেছে, মানে গুমোট গরম ধরেছে, অথচ মেঘ হলো, মনে হলো যেন ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, কেন জানি না এক ফোঁটা বৃষ্টি হলো না। অথচ দুপুরবেলায় আমি মাকে ফোন করেছিলাম, মা বলল যে তাই ওদিকে দেবগ্রামের দিকে বৃষ্টি হচ্ছে, এইদিকে কি মরা রোদ্দুর গরম পড়েছে, মেঘ করলো, কিন্তু আজকে বৃষ্টির কোনো ইয়ে নেই। মেঘের বেলায় একবারে মেঘ করলো, জামা কাপড় তুলে আনলাম, মানে হালকা হালকা এক ফোঁটা পড়লো, তারপরে আর কোথায় বৃষ্টি, বৃষ্টির কোনো দেখাই নেই, এত গরম ধরেছে। তারপর আমি এসিটা অন করে একটু শুয়েছিলাম, তো আমি খেয়েছি একটুখানি ভাত মেখে খেয়েছিলাম, আর এসিটা অন করে শুয়েছিলাম, দেখছি কি না যে তাই ঠান্ডা ইয়ে পড়ছে, গরম লাগছে, হ্যাঁ এই গরম লাগছে বলছি, ঠান্ডা লাগছে। তারপরে আমি অফ করে দিই, ও বাবা, তারপর দেখছি ভীষণ গরম। তারপর আজকে প্রচুর ঘুমিয়েছি, কালকে রাত্রে একেবারেই ঘুম হয়নি, কেন জানি না, কাল একেবারেই ঘুম হচ্ছে না, মানে সারা রাত ঘুমোতেই পারিনি। সেই তিনটের দিকে একটু শুয়েছি, তার জন্য মাথা ভার, এখনও সেই মাথা ভার হয়েই আছে। রাতে বানাবো হচ্ছে রুটি, দেখি বাবু ফোন করলো না কেন। আর এই শাড়িটা, ব্লাউজটা এটা পরেছিলাম কাল, পরে কেচেছি, হ্যাঁ কালকে পরে, কালকে না কেয়াদের বাড়ি গেছিলাম পরে, তো কেচে দিয়েছিলাম, তোলা হয়নি। কবে কেচেছি জানো? কাল কেচেছি, কাল কেচেছি, কিন্তু কাল আমার তোলা হয়নি, গোছানো হয়নি। গরমের মধ্যে এই ঘরে ঢুকতেই পারছিলাম না। আর আমি কাঁচা জামার কাঁচা জামার কাপড়গুলো এই ঘরে এনেই রাখি। এখন বানিয়েছি হচ্ছে চা, খাবো একটু চা, মাথা ধরেছে, ঘুমিয়েছি। আর এই শাড়িটার ব্লাউজ পিস আছে জানো তো, তো ব্লাউজ পিসটা বানাবো, বানাতে দেওয়া হয়নি। এই শাড়িটা ব্লাউজ পিস দিয়ে পরলে ভীষণ ভালো লাগে। আমার ব্লাউজ পিসটা আছে নেভি ব্লু কালারের, পাড় আছে। আর একটা এই শাড়ি আমার আছে, সেটা হচ্ছে মেরুন কালার, আমি পুজোর সময় পরেছিলাম। সেটা এই শাড়ি প্রিন্ট, এই পাড়, এই সমস্ত, এটা তো খাদির ওপরে। আর ওই শাড়িটা হচ্ছে জানো তো বন্ধুরা, ওটা হচ্ছে ইয়ের ওপরে, বিষ্ণুপুরি যে সিল্কটা আছে না, ওই বিষ্ণুপুরি সিল্কের ওপরে ওই শাড়িটা আছে আমার। এই সেম শাড়ি আছে, আমি পুজোতে পরেছিলাম। ওই শাড়িটা জানি না কেন বলছে যে তাই হয়তো ব্লাউজ পিস কাটলে কাটা যেত, কিন্তু কাটা হয়নি। কিন্তু শাড়িটা বেশ বড়, এই শাড়িটাও যেমন বড়, ওই শাড়িটাও বেশ বড়। এই শাড়িটা পরে ভীষণ আরাম, এই গরমের মধ্যে না এত আরাম কি বলবো, বলে বোঝাতে পারবো না, ভীষণ আরাম। আর আমার এক ভাই বলবো, হ্যাঁ ভাই বলি, ভাই আমাকে বলেছিল যে দিদি রোজ রোজ, দিদি না, যে রোজ রোজ মাটন খাওয়া ঠিক না। তো সেই ভাইকে বলছি রোজ রোজ মাটন হয় না, খুব রেয়ার, খুবই রেয়ার, তো খুবই রেয়ার। এমনিতেই মাটন আমাদের বাড়িতে ভীষণ কম হয়, তো খুবই রেয়ার, কোনো অকেশনালি বা হয়তো হয়তো খুবই রেয়ারই হয়, খুব কম। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, গরম যা পড়ছে এই গরমে পাতলা ডাল ভাত খাওয়াই ভালো, একদম ঠিক বলেছো। তাই এগুলো সব গুছিয়ে রাখলাম, আর এ ঘরে থাকতে পারছি না। এবারে বিছানা টিছানা সব গুছিয়েছি, আর এ ঘরে থাকার মতো আমার ক্ষমতা নেই। এই দেখ সব গুছিয়ে এখানে রাখলাম পাট পাট করে। চলো বানিয়েছি হচ্ছে চা, খাবো চা। মাথাটা না এত ঘুমিয়েছি তাও মাথাটা মানে ছিঁড়ে পড়ছে, মাথা ধরেছে, প্রচণ্ড মাথা ধরেছে, কেন কি জানি। এত মাথা ধরলে কি করে হবে বলো বন্ধু, এত মাথা ধরলে।
তারপরে ধরো ঘুমিয়েছি, তাও মাথা ছাড়ছে না, কারণ কালকের ঘুমের ডিউটা অনেকটা রয়েছে, সারা রাত কালকে ঘুমাতেই পারিনি। তো কালকে যার জন্য, আর আমার মেন মানে এইসবের মেন মেডিসিন হচ্ছে ঘুম। ঘুমটা যদি আমার ঠিকঠাক হয় না, প্রপারলি ঘুমটা হলে আমার এত প্রবলেম হয় না। ঘুমটা আমার ঠিকঠাক দরকার। তো কালকে রাতে একদমই ঘুমাতে পারিনি, আজকে একটু ঘুমিয়েছি। ঘুমিয়ে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, ভাঁজ করে নিজের জন্য এক কাপ চা বানালাম, কারণ চা ছাড়া আমি থাকতে পারবো না, এত গরম লাগছে তার মধ্যেও চা। বাবা, বিস্কিটটা এত টাইট, খুলতেই পারছি না, আমি আটকিয়েছি। ভীষণ গরম লাগছে বন্ধু, ভীষণ গরম লাগছে। বানিয়েছি হচ্ছে চা নিজের জন্য, কে আর বানিয়ে দেবে, নিজের চাটা নিজেকেই বানিয়ে নিতে হবে। চলো, এই দেখো লাল চা বানিয়েছি আর দুটো ব্রিটানিয়ার বিস্কিট, এটাই আমি খাবো এখন। একে তো বৃষ্টিটা হলো না, তারপরে আবার মানে এত গরম ধরেছে, সেই যত রাজ্যের গরম মনে হচ্ছে এখানে এসে পড়ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা পুরানো বন্ধুবান্ধব আছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু প্লিজ। আর পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমার কোনো ভুল ত্রুটি কিছু হলে তোমরা প্লিজ কমেন্ট করো, আমি যতটুকু পারি চেষ্টা করবো সেটা শুধরে নেওয়ার, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমের মধ্যে যেটা বারবার বলি, ফল খাও, জল খাও, হ্যাঁ। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো আসলাম। রাত্রের কাজ হচ্ছে গেলে হচ্ছে গিয়ে গেলে বলছি, কথায় জড়তা চলে এসেছে। রুটি করব কি ভাত করব এখন ঠিক নেই, কারণ ভাতই করব। আজকে আমারও শরীর দিচ্ছে না, উনিও কি খাবেন তার ঠিক নেই। যাই হোক, যে আর বিশেষ কিছু তামঝাম নেই, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।